আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টপিকটা হচ্ছে টায়ার সম্পর্কে। তো আজকে টায়ারের টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা যখন প্রথমে একটা টায়ার দেখি, টায়ারের মধ্যে অনেক ধরনের লেখা থাকে। তো স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্নে আসে যে আসলে এই লেখাগুলোর মানে কি। আজকে জাস্ট এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে যে বিষয়টা জানতে চাই একটা টায়ার দেখার পর, যে টায়ারটার বয়স কত হয়েছে, টায়ারটার সাইজ কত, বর্তমানে আপনার যে টায়ারটা ইউজ করছেন, আপনার গাড়ির যে টায়ারটা ইউজ করছেন সেটার সাথে সামঞ্জস্যপূর্ণতা আছে কিনা। এই যে দেখেন এখানে টায়ারের উপরের পৃষ্ঠায় বা এই, এই সাইডটাতে কত ধরনের লেখা আছে। তো প্রথমে আমাদের যে যে বিষয়টা বুঝতে হবে বা যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এই টায়ারটার বয়স কত। তো বয়সটা জানার জন্য আমাদেরকে দেখেন এখানে একটা সংখ্যা দেখেন, এই যে এই জায়গাটা দেখেন ট্রেডমার্ক একটা সংখ্যা দেওয়া আছে যে শূন্য পাঁচ দুই তিন একটা সংখ্যা দেওয়া আছে। তার মানে হচ্ছে এখানে শূন্য পাঁচ দুই তিন একটা সংখ্যা দেওয়া আছে, তার মানে হচ্ছে লাস্টে যে দুইটি সংখ্যা, মনে করেন এই যে দুই সংখ্যা লাস্টের দুই তিন, এখানে দুই তিন বোঝাতে কি বোঝানো হয়েছে মূলত এখানে সাল বোঝানো হয়েছে, বছর, যে দু হাজার তেইশ সালে এই টায়ারটা তৈরি করা হয়। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে জিরো ফাইভ বা শূন্য পাঁচ, এখানে এই শূন্য পাঁচ দিয়ে হচ্ছে পাঁচ সপ্তাহকে বোঝানো হয়েছে। যেমন ধরেন আমরা যদি আমরা যদি একটু গণনা করি বা হিসাব করি যে চার সপ্তাহে সাধারণত এক মাস ধরা হয়, তো এখানে শূন্য পাঁচ দেওয়া আছে, তার মানে হচ্ছে কি যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই টায়ারটা তৈরি করা হয়েছে, যে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই টায়ারটা তৈরি করা হয়েছে। তো আরেকটা যে বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে টায়ারের লোগো। তো আপনি যে টায়ারটা কিনবেন সেটার লোগোটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। তো দেখেন এখানে খুব বড় লেখা আছে ল্যান্ডসেল, তার মানে এটা হচ্ছে ল্যান্ডসেলের একটা টায়ার। ল্যান্ডসেল হচ্ছে চাইনিজ এবং থাইল্যান্ডের একটা যৌথ কোম্পানি, যারা দুই দেশেই এরকম টায়ার তৈরি করে। তো আপনি আপনি যদি জাপানের কথা চিন্তা করেন, দেখেন জাপানে যেরকম ডানলপ, তারপরে ব্রিজস্টোন, তারপর ইয়োকোহামা, তারপর তোয়ো, এই কোম্পানিগুলো অনেক পপুলার। জাপানের এইট্টি পার্সেন্ট গাড়িতেই এইসব কোম্পানির টায়ারগুলো ইউজ করা হয়। তো আপনার টায়ার কেনার সময় অবশ্যই অবশ্যই লোগোটাকে খুবই প্রায়োরিটি দিতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে লোগো।
দেখেন আরেকটা বিষয়, যেটা বিষয়টা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লোগোটা। এখানে লোগোর ক্ষেত্রে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলো যদি খুব স্পষ্টভাবে একদম সিরিয়াল ভাবে লেখা থাকে, সুন্দরভাবে লেখা থাকে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই টায়ারটা অরিজিনাল নাকি নকল। অনেক সময় হয় কি, নকল টায়ারগুলোতে যে লোগো দেওয়া থাকে সেক্ষেত্রে লেখাগুলো থাকে অনেকই অনেক অস্পষ্ট, আপনি বুঝতে পারবেন না লেখাগুলো ভালোভাবে দেওয়া থাকে কিনা। তো সেক্ষেত্রে আমি মনে করি যে লোগোটা খুবই ইম্পর্টেন্ট, লোগোটা দেখে তারপর টায়ারটা কিনবেন। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে টায়ারের সাইজ। তো এই যে দেখেন এখানে এখানে টায়ারের সাইজটা লেখা আছে যে one eight five six five R one five. এই যে ওয়ান এইট ফাইভ এটা ধারা সাধারণত বোঝায় যে টায়ারের প্রস্থ। দেখেন এখান থেকে এই পর্যন্ত পুরোটা প্রস্থ হচ্ছে ওয়ান এইট ফাইভ, বা আপনি যদি বলেন যে একশো পঁচাশি মিলিমিটার হচ্ছে এটার প্রস্থ। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে সিক্স ফাইভ, যেটা হচ্ছে উচ্চতাকে বোঝায় যে এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে পঁয়ষট্টি মিলিমিটার উচ্চতা সম্পূর্ণ একটা টায়ার, এখান থেকে এতটুকু পর্যন্ত তার উচ্চতাকে প্রকাশ করে সিক্স ফাইভ। এই তারপর দেখেন এটা হচ্ছে আর, আর দ্বারা সাধারণত রেডিয়াল টায়ারকে নির্দেশ করে। বর্তমানে প্রায় এইটটি বা নাইনটি পার্সেন্ট গাড়িতেই এই আর বা রেডিয়াল টায়ার ইউজ করা হয়। তারপর একটা যে বিষয় সেটা হচ্ছে দেখেন ওয়ান ফাইভ বা ফিফটিন, এই পনেরো দ্বারা সাধারণত হুইল, এই যে হচ্ছে হুইল, এই হুইলের সাইজটাকেই নির্দেশ করে যে পনেরো ইঞ্চির একটা হুইলে আপনি এই টায়ারটা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এখানে এইট এইট এইচ লেখা আছে। তো এখানে অষ্টআশি এইচ বলতে এখানে লোড এবং গতি এই জিনিসটাকে প্রকাশ করে। তো এই যে এইটটি এইট এর অনুমোদিত লোড হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচিশ অথবা পঞ্চাশ কেজির মতো। আর এখানে এইচ বলতে গতিটাকে প্রকাশ করছে, তার মানে এইটটি এইট এইচ এর গতি হতে পারে দুইশো দশ কিলোমিটার পার আওয়ার গতিতে এটা পাঁচশো পঞ্চাশ কেজির মতো লোড নিতে সক্ষম। এইখানে দেখেন ডিওটি লেখা আছে। তো অধিকাংশ ভালো ভালো বা গুণগত ভালো টায়ারগুলোর মধ্যেই, ভালো ভালো কোম্পানির টায়ারগুলোর মধ্যেই মূলত ডিওটি লেখাটা থাকে। তো ডিওটি বলতে বোঝায় কি, যে এগুলা আমেরিকাতেও বিক্রয় করা হবে বা আমেরিকাতেও ক্রয় বিক্রয় হয়, সেই ক্ষেত্রে যে এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে রয়েছে সেটা বলতেই মূলত ডিওটি বোঝানো হয়। একটা যে বিষয় সেটা হচ্ছে দেখেন এখানে অনেক সময় টায়ারের মধ্যে লেখা থাকে যে ম্যাক্স লোড এবং ম্যাক্স প্রেস। এখানে ম্যাক্স লোড বলতে যেটা বোঝানো হচ্ছে যে কতটুকু লোড, সর্বোচ্চ কত লোড নিতে পারবে, যেটা আমি একটু আগে বললাম যে পাঁচশো ষাট কেজি। আর ম্যাক্স প্রেস বলতে হচ্ছে এটা কতটুকু হাওয়া দেওয়া যাবে, যে টায়ারের মধ্যে কতটুকু হাওয়ার পরিমাণ কতটুকু হবে।
কতটুকু বাতাস প্রবেশ করানো যাবে। তো এখানে সর্বোচ্চ তিনশো কেপিএ বাতাস ঢোকানো যাবে এই টায়ারের মধ্যে, হাওয়া দেওয়া যাবে। তার উপরে দিলে অবশ্যই অবশ্যই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখানে দেখেন সেফটি ওয়ার্নিং বিষয়ে অনেক কিছু লেখা আছে। তো অবশ্যই অবশ্যই আপনি আপনার টায়ারের সেফটি ওয়ার্নিং গুলা পড়ে নেবেন। অনেক অনেক টায়ারে বিভিন্ন রকমের টায়ারে বিভিন্ন রকমের সেফটি ওয়ার্নিং দেওয়া থাকে, অবশ্যই আপনারা নিজে থেকে এই জিনিসগুলো পড়ে নেবেন। তো এই যে দেখেন এখানে রিডেল টিউবলেস লেখা আছে, তার মানে হচ্ছে কি এটা টিউবলেস টায়ার। তো দেখেন এখানে গাড়ির দরজায় একটা স্ট্যান্ডার্ড মান দেওয়া আছে যে আপনি আপনি গাড়ির টায়ারে কতটুকু হাওয়া দিবেন। তো এখানে দেখেন টায়ার সাইজ, মানে এখানে জেনরিন গোরিন জাপানিজ ভাষায় লিখছে। তো এখানে টায়ার সাইডে দেওয়া আছে, এখানে হচ্ছে সামনের চাকা, এটা হচ্ছে পিছনের চাকা। তো সামনের চাকায় যেটা, সামনের চাকায় যেটা দিবেন সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ এবং পিছনের চাকায় যতটুকু হাওয়া দেবেন সেটা হচ্ছে দুইশো তিরিশ। এবং আরেকটা আরেকটা হচ্ছে স্পেশাল টায়ার বা পিছনে যেটা থাকে স্পেয়ার টায়ার, সেটা হচ্ছে চারশো বিশ। নিচে আরেকটা বিষয় লেখা আছে যে স্পেয়ার টায়ার সম্পর্কে। আপনার গাড়ির যখন কোনো টায়ার পাঞ্চার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যদি স্পেয়ার টায়ারটা ইউজ করেন তখন এখানে অবশ্যই দেখেন লেখা আছে যে একশো কিলোমিটার ইনাই, বলতে বোঝায় কি যে এটা অবশ্যই একশো কিলোমিটার চলার আগেই এই স্পেয়ার টায়ারটা আপনার চেঞ্জ করতে হবে।